ॐ श्री परमात्मने नमः। श्रीमद्भगवद्गीता तृतीयाध्यायः कर्मयोगार्जुन उवाच। जयसि चत्कर्मणस्ते मता बुद्धिर्जनार्दन तत्किं कर्मणि घोरे मङ्नियजायस केशव। प्रमिश्रणेव वाक्येनो बुद्धिं मोहयसीव मे तदेकं वद निश्चित्यो येन श्रेयःमाप्नुयाम्। श्रीभगवानुवाच। लोकेऽस्मिन् द्विविधा निष्ठा पुरा प्रोक्ता मया नघ केन योगेन सङ्ख्यानं कर्मयोगेन योगिनं न कर्मणामनारम्भात् निष्कर्मं पुरुषश्नुते न च संन्यासना।
শৈশব থেকে গীতা পাঠে মেতে উঠেছে এই কিশোর। এই বয়সেই ওর মনের গভীরতা একটু শুনবেন কি? শৈশবে এবার ছেলে মেয়ে গীতা পাঠ করবে কেন? গীতা পাঠ বা আধ্যাত্মিকতা তো বুড়ো বয়সের। আর কিছু বয়স্ক মানুষের এই নেতিবাচক প্রচারের জেরে বহু ছেলে মেয়ে শৈশবে গীতা ছুঁয়ে দেখে না। অথচ শৈশব থেকে বৃদ্ধ পর্যন্ত মানুষের জীবনে অন্ধকার দূর করে এক আলোর পথে যাত্রা করতে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী এক অমৃতের সন্ধান দিতে পারে। গীতা শুধু ঠাকুর ঘরে ঠাকুরের আসনে রেখে পুজো করলে চলবে না। গীতার প্রতিটি বাণী মর্মে মর্মে উপলব্ধি করতে হবে এবং বাস্তব জীবনে তার প্রয়োগ করতে হবে। আর সকলেই গীতা অনুসরণ করলে সমগ্র ভারত থেকে বিশ্ব জুড়ে নতুন এক যুগ, নতুন এক বিপ্লবের সূচনা হবে। আজকের প্রজন্মের মধ্যে অবক্ষয়, বুড়ো বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর মতো দুঃখময় প্রয়াস সমাজ থেকে দূর করতে পারে গীতা। ছাত্র সমাজকে নতুনভাবে উদ্দীপ্ত করতে পারে গীতা। গীতা মানে একটি বিজ্ঞান, তাই বুড়ো বয়সে নয়, শৈশব থেকে গীতার উপলব্ধি চাই আজকের প্রজন্মের মধ্যে। পড়াশোনা খেলাধুলোর সঙ্গে চাই গীতার বাণী হৃদয় দিয়ে উপলব্ধি করা। আর শৈশব থেকে গীতার শ্লোক মুখস্থ করা থেকে শুরু করে প্রায় প্রতিদিন গীতার উপলব্ধির মাধ্যমে এক ব্যতিক্রমী উদাহরণ তৈরি করেছে মাধ্যমিক পরীক্ষার্থী দেবার্পণ কর্মকার। শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠ থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা বসতে চলেছে দেবার্পণ। পড়াশোনার সঙ্গে সঙ্গে দেবার্পণের নেশা হলো সেতার সাধনা করা। ভারতীয় শাস্ত্রীয় কলা অনুসরণ করে প্রতিদিনই কিছু সময় সেতারে ডুব দেয় দেবার্পণ। আর সেতারের সেই সাধনা এই বয়সে তাকে জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারও এনে দিয়েছে। তার সেতার সাধনা নিয়ে আরও কিছু জানতে Khabarer Ghantaর ভিডিওর প্রতি নজর রাখুন। তবে পড়াশোনা, সেতার সাধনা সবের পিছনেই ওর শক্তি গীতা পাঠ। তবে চলুন দেবার্পণের একটু গীতা পাঠ শুনি এবং কর্মযোগ নিয়ে ভগবানের সেই অমৃত কথা শুনি। এই কিশোর বয়সেই দেবার্পণের মধ্যে কি গভীরতা ভেবে দেখেছেন? এই বয়সে ওর ব্যক্তিত্ব কি সুন্দর, শুনবেন একটু।
ॐ श्री परमात्मने नमः। श्रीमद्भगवद्गीता तृतीयाध्यायः कर्मयोगार्जुन उवाच। जयसि चत्कर्मणस्ते मता बुद्धिर्जनार्दन तत्किं कर्मणि घोरे मङ्नियजायस केशव। प्रमिश्रणेव वाक्येनो बुद्धिं मोहयसीव मे तदेकं वद निश्चित्यो येन श्रेयःमाप्नुयाम्। श्रीभगवानुवाच। लोकेऽस्मिन् द्विविधा निष्ठा पुरा प्रोक्ता मया नघ केन योगेन सङ्ख्यानं कर्मयोगेन योगिनं न कर्मणामनारम्भात् निष्कर्मं पुरुषश्नुते न च संन्यासनादेवो सिद्धिं समधिगच्छति। न हि कश्चित् क्षणमपि जातु तिष्ठत्य कर्मकृत् कार्यते जवसः कर्म सर्वः प्रकृतिजैर्गुणैः कर्मेन्द्रियाणि संयम्य यास्ते मनसा स्मरन् इन्द्रियार्थान् विमूढात्मा मिथ्याचारः উচ্যতে। যস্তুন্দ্রিয়াণি মনসা নিয়মারভতে অর্জুন কর্মেন্দ্রিয়ৈः কর্মযোগं সত্তা স বিশিষ্যতে। নিয়तं কুরু কর্ম ত্বं কর্ম জায় ঝকর্মণः শরীরয়ত্রাপি চ তেন প্রসিদ্ধেদ কর্মণः। যজ্ঞার্থাৎ কর্মণান্যত্র লোক অয়ं কর্মবন্ধনः তদর্থं কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গো সমাচরো সহ যজ্ঞা প্রজা সৃष्ट्वा পুরোবাচ প্রজাপতি অনেন প্রসবিশ্বধামেষু বহু সৃষ্টো কামধুক্ দেবন ভবেরানেন তে দেবা ভবয়न्तু वः परस्परं भावयन्तः श्रेयः परमवाप्स्यत। इष्टन भोगन् हि वो देव दर्शन्ते यज्ञभावितः तैदर्तन् पदायभ्यो यो भुङ्क्ते स न एव सः। यज्ञोशिष्टश्नोषन्तो मुच्यन्ते सर्वकिल्बिषैः भुञ्जते ते त्वकं पापा पचन्तात्मकारणात्। अन्नाद् भवन्ति भूतानि पर्जन्यादन्न सम्भवः यद्भवति पर्जन्यो यज्ञो कर्म समुद्भव। ॐ तत्सदिति श्रीमद्भगवद्गीतासु उपनिषदसु ब्रह्मविद्यायां योगशास्त्रे श्रीकृष्णार्जुनसंवादे कर्मयोगः नाम तृतीयाध्यायः। ॐ तत्सदिति गीतामाहात्म्यम्। ॐ গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা বিমুক্ত গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবঘ্নি ভ্রান্তি বিনাশিনী বেদত্রয়ী পরমানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। কর্মযোগের বিষয়বস্তু হলো যে কৃষ্ণকে, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করছে, জানতে চাইছে যে পৃথিবীতে মানুষের জন্ম হয়েছে কর্ম কর্ম করার জন্য, তো কোন কর্ম করা উচিত, কিভাবে করা উচিত, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা সমাজের জন্য ভালো, সে সমস্ত সম্বন্ধে সম্পর্কে জিজ্ঞাসা করছিলেন। তো কৃষ্ণ তখন বলেছিলেন যে সেই সমস্ত কাজই ভালো যা ফলের আশা না করে এবং বৃহৎ উদ্দেশ্যে, সমাজের উদ্দেশ্যে করা যে সমস্ত কাজ হয় সেগুলোই হলো ভালো কাজ। কারণ সমাজে যখন আমার জন্ম হয়েছে তো নিশ্চয়ই সমাজকে নিয়ে আমার চলতে হবে। তো অনেকগুলো আলু বস্তার মধ্যে একটা যদি খারাপ আলু থাকে, বাকিগুলো ধীরে ধীরে খারাপ হতে শুরু করবে। তো নিজেকে যখন ঠিক রাখবো, ঠিক রাখতে পারবো, তখন আমি ভালোদের ঠিক রাখতে পারবো। নিজে যদি খারাপ থাকি তো ভালো, আমার আশেপাশে যারা আছে তারাও খারাপ হবে, সমাজের ওপর আমার প্রভাব অনিবার্য। তো গীতার কর্মযোগ সেটাই জানাচ্ছে যে কিভাবে কর্ম করা উচিত, আর সেই কর্ম নিষ্কামভাবে যদি করা হয় তবেই সেটা সমাজের কাজে লাগবে, তবেই সেটা ভালো দিক আছে, পজিটিভ দিক আছে। আর নিষ্কাম কর্ম কি, নিষ্কাম কোনো কামনা থাকবে না। আমি হয় একটা গাছ লাগালাম, গাছটা শুধু আমি তার থেকে ফল পাবো, আমি সেখান থেকে আনন্দ পাবো, বা আমারই কোনো চাহিদা আছে সে গাছটার থেকে, এটা না। আমার এই এমন এমন মনোভাব থাকতে হবে যে সে গাছটা লাগালাম, তাতে আমার আশেপাশে যারা প্রতিবেশী আছে তারা সেই গাছের থেকে উপকারিত হবে, এটা হবে নিষ্কাম।
আর এর ফলে কি হবে, সমাজ ধীরে ধীরে সংস্কারিত হবে, সুষ্ঠু হবে। আর বর্তমানে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিশৃঙ্খলা, পাশ্চাত্য বিভিন্ন জিনিস ভারতীয় সংস্কৃতির মধ্যে প্রবেশ করে ভারতীয় বিভিন্ন সংস্কৃতি, প্রাচীন বিভিন্ন জিনিস যেমন রয়েছে সেগুলো ধ্বংস হচ্ছে, ধীরে ধীরে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। তো সেগুলো ঐতিহ্য যাতে নষ্ট না হয়ে যায় সেটাও কর্তব্য, দায়িত্ব, এটাও আমাদের বজায় রাখা প্রয়োজন। ভারতীয় হিসেবে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কারণ প্রত্যেকটা দেশের দেশবাসীর উচিত নিজের দেশের সংস্কৃতি যেটা সেটা বজায় রাখা, সেটাই হলো সেই দেশবাসীর পরম কর্তব্য।
বলা,
সেখান থেকে যদি বিচ্যুত হয়ে যায় তাহলে আর কিসের জন্য মানব জন্ম? আর মানব যেহেতু শ্রেষ্ঠ জীব, তাহলে অন্য জীবের সঙ্গে নিজের গুলিয়ে ফেলে তো লাভ নেই। শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ জন্ম যখন পেয়েছি, এই আমাদের যে পুনর্জন্ম বলা হয়, আমি গান বাজনার জগতে এসেছি, নিশ্চয়ই আমার পুনর্জন্মে সেরকম কোনো দিক ছিল, তার জন্যই আমাকে ঈশ্বর পরবর্তী জন্মে, এই জন্মে আমাকে এই যোগসূত্রে ফেলেছেন, যাতে আমি এই দিক নিয়ে আগাতে পারি বা এই এই Gita পাঠ এগুলো সম্বন্ধে এগুলোর সঙ্গে জড়িত থাকতে পারি, আধ্যাত্মিক জগতের সঙ্গে জড়িত থাকতে পারি। তো এটাই বলবো যে কর্মযোগে এই সমস্ত যে জ্ঞান রয়েছে সেই জ্ঞানগুলো বর্তমানে নিজের জীবনে প্রয়োগ করা এবং প্রয়োগ করার মাধ্যমে নিজেকে ভালো রাখা, সমাজকে ভালো রাখা, এটাই হবে সবচেয়ে বড় কর্তব্য। এইভাবেই ধীরে ধীরে নিজের দেশ থেকে শুরু করে নিজের সম্পূর্ণ পৃথিবী ধীরে ধীরে আলোর দিকে প্রসারিত হবে, অন্ধকার দূর হবে, এটাই বলার।
তুমি বললে শৈশব থেকে Gita পাঠ করো, তো আমরা অনেকে বলে আসছে বা একটা প্রচার আছে Gita পাঠ, এটা তো সে ভগবানের নাম তো বুড়ো বয়সে নেবে, ছোটবেলায় আবার কি দরকার?
হুম। ছোটবেলায় দরকার হলো যে ছোটবেলায় আমরা হলাম কাঁচা মাটি, আমাদের ছোটবেলা থেকে যেরকম শেপ দেওয়া হবে আমরা সেরকম শেপেই হব। তো আমরা যদি বড় হয়ে যাই আমাদের তখন আমাদের কাঁচা ভাব থাকবে না আমাদের মধ্যে, তখন আমরা নিজের থেকেও চাইলেও সেই ভাব আসবে না। তো যদি আমরা ছোটবেলার থেকে না করি সেটা, বড় হয়ে আমরা মনে করি বড় হয়ে যে হবে আমরা এখন অনেক কাজ আছি, এখন এত সমস্যা, এই কাজ, এরকম পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই, এমন কোনো মানুষ নেই, মানুষ শ্রেষ্ঠ জীব, মানুষেও এমন কেউ নেই যে জীবনে একবারের জন্য দুঃখপ্রাপ্ত হয়নি। জীবনে সারাক্ষণই দুঃখ থাকবে, কিছু না কিছু দুঃখ, চিন্তা, কাজ থাকবেই। তো তার মধ্যেও তো আমরা দুঃখে আছি, দুঃখে আছি, অসুবিধাতে আছে, তার জন্য তো আমাদের খাওয়া দাওয়া, ঘুম, নিঃশ্বাস নেওয়া তো বন্ধ হচ্ছে না। তাহলে এটা কেন বন্ধ হওয়ার কথা? যেটা করলে আমাদের জীবন আরো ভালো হবে, আপডেট হবে আমাদের জীবন, তো কেন আমরা সেটা করব না? অন্য কিছু তো আমাদের ঠিকঠাকই আছে, তাহলে এটা করতে কি অসুবিধা? তো ছোটবেলা থেকে যদি সেই অভ্যাসটা থাকে তো বয়সের আর সেটা আরো দিন দিন বাড়বে, আর বড় হয়ে তখন আরো আলসেমি ধরবে, বিভিন্ন রকম রোগ, বর্তমানে তো রোগের ছড়াছড়ি, সুগার, প্রেশার, বিভিন্ন কোলেস্টেরল, বিভিন্ন রকম রোগ দেখা যাচ্ছে এখন মানুষের মধ্যে। তো তখন আর কি সেরকম অবস্থা থাকবে আমাদের মধ্যে? কাল কালকে কি হবে সেটা কেউ জানে না, একটু পরে কি হবে সেটা কেউ বলতে পারছে না। তো কেন আমরা বিভিন্ন এই সমস্ত কাজে আমরা সময় নষ্ট করবো? তাই ছোটবেলা থেকে যদি অভ্যাস থাকে, পরবর্তীতে সেটা আরো বাড়বে, আরো <clears throat> জ্ঞান অর্জনের তো শেষ নেই, জ্ঞানের অর্জনেরও সময় পাওয়া যাচ্ছে। বড় হলে সেটা কতদিন মেয়াদি থাকবে, কতক্ষণ আমরা সময় পাবো কোনো ঠিক নেই। ছোটবেলা থেকে যত জ্ঞান অর্জন করা যায় তত ভালো।
এবং অবক্ষয় যেটা চলছে সেটা দূর হতে পারে কি?
হুম
তার সঙ্গে এই যে মা, মেয়েদেরকে যে মায়ের সম্মান দেওয়া, মা মাতৃজাতিকে, সেই সেই অবক্ষয় যে মূল্যবোধটা, ভ্যালুজ, সেটা তো একটা বড় ওষুধ কাজ করতে পারে শৈশব থেকে গীতা পাঠ হয়।
হুম হুম হ্যাঁ, কারণ গীতা তো যেরকম বললাম যে গীতা পাঠ হলো জীবনে কিভাবে চলা হয় সেরকমই তো সব সমস্ত বিষয় আছে, কাকে কিরকম মর্যাদা দেওয়া উচিত, কাকে কিরকম সম্মান দেওয়া উচিত, সে সমস্ত বর্ণনা আছে গীতাতে। তো সেটা যদি করা হয় ছোট থেকে বড়তে, উম ছোট থেকে যদি সেই উম পরিবেশে যদি মানুষ হওয়া যায়, বাবা মারা যদি সেই রকম পরিবেশে ছেলে মেয়েদের মানুষ করে, সন্তানদের মানুষ করে, তাহলে নিশ্চয়ই একদিন এই সমাজ উন্নত হবে এবং ভালো হবে। সেদিক থেকে প্রত্যেককে নির্দিষ্ট যার যেরকম প্রাপ্য সেরকম সম্মান দিতে পারবে সবাই।
মানে স্যুট বুট পরে বড় হয়ে ছেলে মেয়ে যখন বড় হলো, বাবা মা কষ্ট করে মানুষ করলো, তখন বাবা মাকে সে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলো।
হুম হুম
গীতা তো সেই বৃদ্ধাশ্রম আটকাতে পারে,
না, হ্যাঁ, গীতাতে হ্যাঁ অবশ্যই আটকাতে পারে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যে আমার থেকেও বড় হলো বাবা মা। ভগবান একজন নাস্তিক কাউকে না মানুক, ভগবানকে না মানুক, অন্য কাউকে না মানুক, মা বাবাকে শ্রদ্ধা করে মানুক, তাতেই ঈশ্বর প্রাপ্তি হবে, এটা গীতাতে বলা আছে। এখন সে যদি বড় হওয়ার পরে যার জন্য সে দাঁড়ালো, দাঁড়ানোর পরে সে যদি অস্বীকার করে যে আমি পায়ের ওপর দাঁড়িয়ে আছি তো আমার পা নেই, আমার এটা যদি অস্বীকার করি পা ছাড়া আমি দাঁড়াতে পারবো, সেটা তো সম্ভব না। তো এটা উচিত না। তো গীতা না, হ্যাঁ সেটাই, বৃদ্ধাশ্রম থাকাই তো উচিত না সমাজে, থাকবে কিসের জন্য?
মানে বৃদ্ধাশ্রমে বৃদ্ধাশ্রম কেন হবে সমাজে? Thank you very much, thank you, ভালো থাকো।
ভুল ত্রুটি মাফ করবেন।
অসাধারণ। তোমার ভালো নামটা?
আমার নাম দেবার্পণ কর্মকার।
আমরা খবর পেয়েছি যে তুমি পড়াশোনার সঙ্গে সঙ্গে মানে গীতা চর্চা, গীতার অনুশীলন করো।
হ্যাঁ,
তো এটা কত বছর থেকে করো?
আমি একদম ছোটবেলার থেকে, মা বাবা আমাকে যখন থেকে অক্ষর জ্ঞান হয়েছে তখন থেকে একটু একটু করে মা করতেন, তার শুনে শুনে আমি করতাম, এভাবেই <clears throat> শুরু আর কি।
এখনো করো?
হ্যাঁ,
প্রতিদিন?
প্রতিদিন যদিও নাও হয় কিন্তু হয়, প্রায়ই করি।
আচ্ছা, গীতা পাঠ করে তো এই যে তোমার বয়স মাত্র পনেরো বছর হবে, তো এই বয়সে ছেলে মেয়েরা তো গীতা পাঠ করাটা ভুলেই গেছে।
হুম। হ্যাঁ।
আহ এমন অবস্থা হয়েছে যে আজকে লক্ষ কণ্ঠে গীতা পাঠের একটা অনুষ্ঠান হতে চলেছে।
হুম
তো গীতা পাঠ করে কি মানে ফল কি আছে, সুবিধা কি? গীতার আমরা জানি যে গীতার উপরে বিজ্ঞান খুব নেই আর কি, নেই, বিরল।
হুম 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 হুম।
তো সেখানে তুমি গীতা পাঠ করে কি লাভ কি পাচ্ছ?
গীতা পাঠ করলে যেমন, গীতা হলো এমন একটা বই যেটা মানুষের জীবনে কিভাবে চলা প্রয়োজন, দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজ করা হয় আমাদের, কোনটা উচিত কোনটা অনুচিত, কোনটা উচিত উচিত কাজও কিভাবে করলে সেটা সঠিক, সেই পদ্ধতি যে বই আমাদের বলে সেটা হলো গীতা। গীতা পড়লে আমরা সেই সম্বন্ধে অবগত হই, জানতে পারি। তো <clears throat> যে গীতা পড়ছে তার অবশ্যই প্রয়োজন যে গীতা শুধু পড়লে হবে না, গীতার মধ্যে যে বিষয় আছে সেটা পড়ে বুঝে সেটা নিজের জীবনে অ্যাপ্লাই করা, এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজন। পড়া তো সে যে কোনো বই পড়া যায়, পৃথিবীতে তো বইয়ের অভাব নেই, কিন্তু এত স্পেশালিটি কেন দেওয়া হয় গীতাকে?
মর্মার্থটা
এটাই কারণ যে জীবনে কিভাবে চলা প্রয়োজন, মানুষের আদর্শ মানুষ কিভাবে তৈরি হতে হয় সেটা যেভাবে সেটা জানতে পারা যায় গীতার থেকে। সেভাবে যদি চলা যায়, গীতার অনুযায়ী যদি চলা যায়, তবে জীবনে আদর্শ মানুষ হিসেবে নিজে যেমন ঠিকঠাক থাকা যায়, নিজে যখন ঠিক থাকবো সমাজকেও সঠিকভাবে পরিচালনা করা, সমাজের সংস্কার করার সামর্থ্য পাওয়া যায়। আমার তাই ধারণা।
মানে একটা একটা আলোর পথে চলা।
হুম, অবশ্যই আলোর পথে চলা। আর যেহেতু আধ্যাত্মিক জগতে বলা হয় যে গীতা হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, গীতা শ্লোক যে আছে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত, তো তার নিশ্চয়ই কোনো পাওয়ার আছে, মাহাত্ম্য নিশ্চয়ই আছে।
গীতা আমাদের, তোমার কত শ্লোক গীতার মোটামুটি কারণ কত মুখস্থ আছে মোটামুটি
মুখস্থ বলতে আমার তৃতীয় অধ্যায় আমার হয় মোটামুটি ভগবানের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে। আর বাকি গীতাও অধ্যয়ন করেছি। হুম, তখন হ্যাঁ।
চলছে এখন। তৃতীয় অধ্যায়ের বিষয় কি?
তৃতীয় অধ্যায়ের বিষয় হলো, তৃতীয় অধ্যায় হলো কর্মযোগ।
কর্ম যেটা সবচেয়ে বেশি প্রয়োজন জীবনে, কর্ম করা। তো কর্ম কিভাবে করতে হয় সেটা ভালো মতো বলা আছে। বিভিন্ন গীতার তো অনেক অধ্যায় আছে, জ্ঞান যোগ, ভক্তি যোগ, এক একটা এক এক বিষয়। কর্মযোগে মেন কর্ম কিভাবে করা প্রয়োজন সেটা বলা আছে।